নদীর মধ্যে বরফ ভাসতেছে।
আমরা আবার সেই চলে এলাম বাঘাবাড়ি চাইলিয়া ক্যাম্পে।
চোখ যেখানে যায় শুধু পানি আর পানি।
কানা কানা, আমার তো কানা কানা দেখাতেছে।
এটা আমাদের বড় ভাই।
আপনারা যারা যারা এই জিনিসটা দেখতেছেন তারা হয়তো ভাবতেছেন এই জিনিসটা আসলে কি। তোর খুব জোরে পড়ছা পাইছে কিন্তু কোনো জায়গা পাইতেছে না, এত জায়গা থুয়ে কোনো জায়গায় পাইতেছে না। এই যে দেখা যাচ্ছে সামনে আমাদের একটা কাশ্মীরের পাহাড়।
আমরা এখন কোথায় যাচ্ছি অবশ্যই আপনারা থাম্বনেল অথবা ইন্ট্রো দেখে বুঝতে পারছেন, তাইলে আর দেরি কেন, let's go. আমাদের গন্তব্য হচ্ছে এখন এক নদীর দুই পানি। অবশ্যই আপনারা জিনিসটা বুঝতে পারছেন এই দুই পানি কোন কোন পানি হতে পারে। দুই নদীর পানি হচ্ছে, একটি হচ্ছে পদ্মা নদীর পানি আর একটি যমুনা নদীর পানি। কোনো পানি কোনোটার সাথে মিলতেছে না। যেমন পদ্মা নদীর পানি একদম পরিষ্কার, আর যমুনা নদীর পানি হচ্ছে একদম ঘোলা, অর্থাৎ ময়লা, বালুর সাথে মিশে।
আমরা আবার সেই চলে এলাম বাঘাবাড়ি চাইলিয়া ক্যাম্পে।
তারপরে
আমরা একটু আশেপাশের রাস্তাটা ঘুরে দেখার চেষ্টা করতেছি, তারপরে চলে যাবো আমরা নৌকা ভ্রমণে।
আমি তো ফাড় দেंगे।
সিস্টেম ফার দেंगे।
এই সেই নদী, নদীটা আসলে কতটা সুন্দর। আমরা নৌকায় উঠে তারপর আপনাদের ঘুরিয়ে দেখাবো।
তো দর্শক আপনারা দেখতেছেন কত সুন্দর একটা বাঁধ, ওইটা হচ্ছে নদী আর এইটা একটা বাঁধ, পুরো একটা বাঁধ, মানে আটকা রাখা হয়েছে পানিটা যাতে এ বাসা না আসতে পারে। তো আরো অনেক কিছু আপনাদের ঘুরিয়ে দেখাবো, আপনারা আমার সাথে থাকুন, দেখবেন আমরা আস্তে আস্তে হাঁটবো আর আপনাদের অনেক কিছু দেখাবো। তো দেখতে চাইলে আমাদের সাথে থাকুন।
আমি যা করলাম বোঝেনি,
হাই গাইস, এটা আমাদের বড় ভাই।
আমার তো কানা কানা, আমার তো কানা কানা দেখাতেছে।
তোর খুব জোরে পড়ছা পাইছে কিন্তু কোনো জায়গা পাইতেছে না, এত জায়গা থুয়ে কোনো জায়গায় পাইতেছে না। খালি কয় এই গাছে বলে ভূত আছে, এই গাছে এইটা আছে। আচ্ছা দোস্ত তুমি একটা জায়গা সিলেক্ট করো, তারপরে আমি মোতার জায়গা দেখা দিতেছি। সেই বাদে ঘুরে বেড়াবো নৌকায় নিয়ে নদীতে।
আমাদের সামনে নৌকা অপেক্ষা করতেছে আমাদের জন্য, কখন আমরা তাহারে নিয়ে ঘুরে বেড়াবো। তো অবশেষে সময় আমাদের চলে আসছে।
এখন আমরা নৌকা ভ্রমণ করবো, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন আমরা কত জায়গায় ঘুরতে যাই। কি হইলো দোস্ত, ভয় করতেছে?
আমি এনে আছি।
ভয় করতেছে?
কি?
এইটাই হলো সেই নদী, যে নদীতে আপনারা দেখতে পারবেন পদ্মা নদীর পানি এবং যমুনা নদীর পানি। তো সামনে গেলে আমরা দেখতে পারবো। এখনো যেতে হবে আমাদের অনেক দূর, অনেক দূর বলতে অনেক দূর।
এই সুন্দর একটা
বিশাল এক নদী, আপনারা সামনে গেলেই সেটা দেখতে পারবেন।
সেই ভালো লাগে।
এখন আমরা সামনে যাইতে লাগলাম, দেখি কতক্ষণ লাগে আমাদের ওইখানে পৌঁছাইতে।
নদী জীবনের প্রতীক, সে কখনো শান্ত কখনো প্রবল। তার বয়ে চলা মানেই সময়ের সাথে এগিয়ে চলা। তার জল যেমন তৃষ্ণা মিটায়, তেমনি এনে দেয় ভাবনার তরঙ্গ।
নদীতে ঘোরার সময় পাওটা না দিলে মনে হয় না যে নদীতে ঘুরতেছি। একটু একটু পায়ে পানি লাগবো, অমায়িক, সেই সুন্দর। আপনারা যারা যারা এই জিনিসটা দেখতেছেন তারা হয়তো ভাবতেছেন এই জিনিসটা আসলে কি। এই জিনিসটা হচ্ছে এটাতে পানির নিচে যে বালু আছে, বালুগুলো সংগ্রহ করে ওইখানে জড়ো করে।
দাঁড়া থেকে
এই
দাঁড়া দাঁড়া
যে এটা সেই দৃশ্য। এটা দিয়ে নিচে বালু যত আছে সব বালু সংগ্রহ করা হয়। সোনার মেশিন না, সোনা তোলে।
তো গায়েস, আমরা কিন্তু ফাইনালি সামনে বড় নদী দেখতে পারতেছি। আর এখন আমরা বর্তমান আছি একটি চরে।
আমরা চরের সামনে চরে আইলাম না,
সে চর জিনিসটা কি? সেটা হচ্ছে অনেকেই ফসল উৎপাদন করে এই চরে। এটাই হলো সেই চর, দেখেন কতটা সুন্দর।
যে আমি ঘুরতে পারবো কখনো কল্পনা করতে পারিনি। সব প্ল্যান হচ্ছে আমার এই দোস্ত। দোস্ত তোমার একটু মুখটা দেখাও। তোমাকে দোস্ত অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্ল্যানের জন্য।
সীতাকুণ্ড পাহাড়।
এই যে দেখা যাচ্ছে সামনে আমাদের কাশ্মীরের পাহাড়, আপনারা পাহাড়টা দেখতে পাচ্ছেন, পুরো অসাধারণ। ওখানে কিছু লোক ভিডিও করছে টিকটক, মামায় মাছ ধরতেছে। নৌকায় ঘোরা মাছের দৃশ্য না দেখলে কি হয়। পাহাড়টা দেখতে কিন্তু সুন্দর লাগতেছে দোস্ত। নদীর মধ্যে বরফ ভাসতেছে, এই সাইডে কিছু আছে, এই সাইডে কিছু আছে। বড় নদী,
কক্সবাজার সমুদ্র সৈকত।
দু চোখ যেখানে যায় শুধু পানি আর পানি, আহারে পানি।
আরে নারী,
ও মাই গড, ওইদিকে দেখ, ওইদিকে দেখ,
ওয়াও,
এটা কি ছিল?
এটা কুমিরের ছাও।
এই জায়গার পানি একদম খোলা, এই জায়গার পানি একদম চকচকা, মানে কোনোটার সাথে কোনোটা পানি মিলতেছে না।
আপনারা সামনে নদী দেখতে পারতেছেন, ওই নদীটা হচ্ছে পদ্মা নদী। ওইখানে আপনারা পদ্মা সেতু অথবা আরিচা ঘাটে যাইতে পারবেন। আর লেফট সাইডে যেটা আছে এটা হচ্ছে যমুনা নদী।
আহ, মানুষের কত সুন্দর জীবন যাপন। নদীবাসী এলাকাদের একটু সমস্যা আছে, দুদিন বাবারই ঘর ভিজা যায়।
সরকার থেকে।
হ্যাঁ,
ব্যাগ বাদাম খেয়ে ফেলাইছে।
তো দর্শক, যে মেঘ ধরাইছে মনে হয় যে একদম আকাশ ফাইটে বাড়াইবো। এখন যদি এরকম একটা ঝড় ওঠে তাহলে আমাদের অবস্থাটা কি হবে, আপনারা কি ভেবে দেখছেন? তো আশা করি বৃষ্টি অবশ্য নামবে না, যদি নামে তার আগে আমরা এখান থেকে চলে যাওয়ার পরিকল্পনা করতেছি। কিন্তু অবশ্য বৃষ্টি নামুক, দেখা যাক কি হয়। একটি বরফ সামনে থেকে দেখাবো, দেখেন বিশাল বড় একটি বরফ, আর একটি ছোট বরফ দেখবেন সামনে গেলেই। সুন্দর একটা বরফ গেল, শুধু বরফ গলে গলে ভাসতেছে এই নদীতে, অভাব নাই বরফ।
ঘুরতে পরে ফোন দিতেছি তো বাসায়। আচ্ছা।
আমরা অনেক দূর থেকে দেখতে পারলাম অনেক মানুষজন, অর্থাৎ অনেক ভিড়। তাই আমরা ভাবলাম একটু সামনে যা দেখি আসলে এখানে কি হচ্ছে। তো আমরা সামনে আসতেই দেখি এখানে মেলা হচ্ছে। তা আমাদের আর অতটাই হলো না, আমরা নামলাম না। তো আমরা এখন একটু সামনেতে ঘোরাঘুরি করেই এখান থেকে ডাইরেক্ট চলে যাব, আর বেশিক্ষণ থাকবো না। আমরা একটু আশেপাশে ঘুরেই আমাদের গন্তব্যে ফিরে যাব। জানি না আপনাদের কতটুকু আনন্দ দিতে পারছি, তো দোয়া করবেন, সামনে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
আমাদের সময় শেষ, এখন আমাদের তীর চলে আসছে, এখন আমরা নেমে যাব।
খুব ভয় পেয়েছিলাম, আমি ভয় তো সত্যিই পেয়েছি।
অনেক ঘুরলাম, অনেক ভালো লাগছে,
আমি আমার খুব ভয় করছে এই নৌকা।
অনেক দিন পরে এভাবে ঘুরতে পারলাম, মনটা অনেক হালকা হয়েছে, অনেক ঠান্ডা হয়েছে, সেই ভালো লাগছে। আমি চাই আপনারা ঘুরুন, ঘুরলে মনটা ভালো থাকবে, যত ঘুরবেন তত মনটা হালকা হবে, ভালো থাকবে মনটা।
পৌঁছে গেছি। নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও।
তো গুড বাই, আজকের মতো এ পর্যন্ত।